দেখতে দেখতে আমাদের কামানের দিন চলে এলো। ঘাট থেকে স্নান ধান করে আমরা আগেই চলে এসেছি, শুধুমাত্র বাড়িতে কেউ নেই তাই, কিন্তু ঘাট কাজ এখনো চলছে। বাড়ি ফিরে দেখলাম মামার বাড়ি থেকে সবার জন্য জামা কাপড় এসে গেছে, তাই একটু পরে দেখছিলাম। তারপর ছাদে গিয়ে দেখি আমাদের প্যান্ডেল প্রায় কমপ্লিট। আমাদের বাড়ির পুরো ছাদ আর পাশের বাড়ির ছাদ নিয়ে আমাদের প্যান্ডেল করা হয়েছে। পাশের বাড়ির ছাদেই সমস্ত খাওয়া দাওয়া হবে, আর আমাদের বাড়ির ছাদগুলোতে হবে মূলত রান্না, শ্রাদ্ধানুষ্ঠান এইসব। ঘাট কাজ শেষ করে মা বাবা বাড়ি আসার পর রান্না চাপিয়েছিলাম, সেই সব করে বিকেলে এখন বেরোচ্ছি একটু বাজারে, কিছু জিনিস না কিনলেই নয় তাই। আমি আর আমার কাকার মেয়ে বেরিয়ে পড়লাম সাইকেল নিয়ে। শুধুমাত্র বাজার করাটাই যে উদ্দেশ্য এমনটা নয়, দুজনের একসাথে ঘুরতে যেতে ভালো লাগে। গিয়েই তো প্রথমে খেয়ে নিলাম আইসক্রিম। সন্ধ্যার দিকে বাড়ি ফিরে বুনুর জন্য আনা চকলেটটা ওকে দিলাম। তোমাদের দেখাই কি কি নিয়েছি। একটা অল আউট জেসমিন তেল, ভি ওয়াশ, সাথে হ্যান্ড ওয়াশ আর ক্লিপস। তো দেখা যাক আগামীকাল শ্রাদ্ধানুষ্ঠানে কি কি হয়। Stay tuned.